কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। তো প্রথমে একটা ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন হচ্ছে পৌনে তিন ইঞ্চি, তিন ইঞ্চির দুই দাগ কম করে দিবেন। উপরে পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই বক্সটা তৈরি করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি এই বক্স তৈরি করবেন ভিডিও দেখতে থাকুন, জানিয়ে দিব। তো ডিজাইনটি করার জন্য উপর থেকে আড়াই ইঞ্চি এবং পাঁচ ইঞ্চিতে দুটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে প্রথমে উপর থেকে ফিতাটা মাঝখানে ভাঁজ করে নেবেন। এরপর মাঝখানে যে চিহ্নটা আছে আড়াই ইঞ্চি, তো এইটাকে এভাবে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে নিচের যে দাগটা আছে বাইরের দিকে হাফ ইঞ্চি নেবেন এবং উপরের যে দাগটা আছে ভিতরের দিকে হাফ ইঞ্চি নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটা এভাবে আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি নেবেন অবশ্যই আপনাদের পুরো জানিয়ে দেবো কাটিংয়ের সময়। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো এইভাবে হচ্ছে দাগগুলা সুন্দর করে ঘষে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে যদি আপনি আর্টটা করতে পারেন খুব সুন্দরভাবে এই ডিজাইন গলা তৈরি করে নিতে পারবেন। তো আপনাদের জানিয়ে দিই কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি চারকোনা এই বক্সটা তৈরি করবেন। বাকি ডিজাইনগুলা যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে তৈরি করতে হবে। এখানে হচ্ছে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, এক ইঞ্চি বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো আপনার বডি যদি আঠাশ থেকে চৌত্রিশ হয় গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন সোয়া দুই ইঞ্চি। যদি চৌত্রিশ থেকে ছত্রিশ বডি হয় গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হবে, আমি যেই গলার ডিজাইনটা মাপ করে কাটিং করে নিলাম সেম মাপে আপনারা কাটিং করে নিতে পারেন। বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হলে এই মাপে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। কোন জেলার থেকে বসে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম প্রতিদিন গলার ডিজাইনের ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।